ফুটবল বিশ্বে এখন যাবতীয় আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে নেইমার। তিনি নিজে পরিষ্কার করে কিছু জানাচ্ছেন না বলে তার ক্যারিয়ার ও ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে রহস্য আরও গভীর হতে চলেছে। দুবাইয়ে পৌঁছেছে নেইমার জুনিয়র, কিন্তু এরপরে কোথায় যাবেন ব্রাজিলিয়ান এই মহাতারকা? প্যারিস না বার্সেলোনা, এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। নেইমার নিজেই দুবাইয়ে যাওয়ার কথা ইনস্টাগ্রামে জানিয়েছেন। বন্ধুদের সাথে মধ্যাহ্নভোজের একটি ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। দুবাইয়ে পিএসজির প্রেসিডেন্টের সঙ্গেও দেখা করেছেন নেইমার। ফরাসি ও দুবাই মিডিয়া বলছে, নেইমার খুব দ্রুত সই করে ফেলবেন পিএসজির সঙ্গে। ফরাসি সংবাদ গণমাধ্যম তো একরকম জানিয়ে দিয়েছে, কাতারে মেডিকেল পরীক্ষার পর খুব দ্রুত প্যারিসে উড়ে যাবেন নেইমার। তবে বার্সেলোনা তা মানতে চাইছে না। বার্সেলোনা এর মধ্যে একটি চালও দিয়েছে। নেইমারের সঙ্গে বার্সার চুক্তি অনুযায়ী ছাব্বিশ মিলিয়ন ইউরো বোনাস পাওয়ার কথা নেইমারের। সেই বোনাস আটকে দিয়েছে বার্সেলোনা। নেইমার যদি পিএসজিতে সই করে তাহলে বোনাস পাবে না, কেননা চুক্তির শর্ত অনুযায়ী নেইমারকে নাকি বোনাস পেতে হলে বার্সেলোনাতে পাঁচ বছর খেলতে হবে। মানে আরও এক বছর বার্সেলোনাতে থাকার কথা নেইমারের। বার্সার এই চালে বেজায় খেপেছে নেইমারের বাবা। ব্রাজিলিয়ান মিডিয়ার সামনে নেইমারের বাবা বলেছেন, বার্সা এভাবে টাকা আটকে রাখার কোনো যুক্তি নেই। বার্সেলোনা থেকে নেইমারের বোনাস পাওয়াটা একেবারে শঙ্কার মুখে পড়ে গেছে।